আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে কাঁঠালের ভিডিও দেওয়া হয় না, তা আজকে কিছু কাঁঠালের একদম সুস্থ সবল তরতাজা চারা, এরকম চারা আসলে সচরাচর পাওয়া যায় না, একদম কোয়ালিটিফুল চারা। দেখেন কত ডালপালা চারা, ঠিক আছে? এবং চারার কোয়ালিটি দেখেন, এই যে ব্যাগের ভিতর দেওয়া আছে। যাদের এই 12 মাসি পিঙ্ক কাঁঠাল বা আটাবিহীন কাঁঠাল যেটাই বলেন, এটাই সেই কাঁঠাল। যদি কারো চারার প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার করে পাঠানো যাবে। এবং চারা দেখেন, আমাদের কাছে স্টকে অনেক চারা আছে। দেখেন চারার কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, মানে এইরকম চারা সচরাচর আসলে দেখা যায় না। হ্যাঁ, কিছু চারা স্টকে আছে আমাদের কাছে। এই যে প্রতিটা চারাই কিন্তু অনেক তাজা এবং অনেক ডালপালাই। দেখেন ভিতরে চারাগুলো দেখেন, এই যে একটা চারা দেখেন, মানে এমন চারা আসলে সচরাচর পাওয়া যায় না। এবং দেখেন চারা, এবং এগুলো কিন্তু এই বছর যদি লাগান, এগুলো যদি আপনি এখন লাগান, ইনশাল্লাহ মানে 90% বলা যায় যে আপনার সিজনে, আগামী সিজনের শুরুর দিকে এগুলো কাঁঠাল আসবে। এই দেখেন কত ডালপালা গাছে, আল্লাহ আকবার। দেখেন একটা গাছ, গাছগুলো অনেক, এখানে দেখেন এটা ডাল দেখেন, ওই যে এই যে এই চারা, যাদের এই সুস্থ সবল চারা প্রয়োজন, 12 মাসি পিঙ্ক কাঁঠাল বা আটাবিহীন কাঁঠাল, এগুলোর আঠা হয় না, এই কাঁঠালের চারা যাদের প্রয়োজন, এই কাঁঠালের চারা যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন, স্টকে থাকা পর্যন্ত দেওয়া যাবে। চারা আছে বেশ কিছু, তবে খুব কোয়ালিটিফুল চারা। যারা আগে অর্ডার করবেন তারা অবশ্যই কোয়ালিটিফুল পাবেন, এটা স্বাভাবিক। 12 মাসি পিঙ্ক কাঁঠাল বা আটাবিহীন কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল, যেটাই বলেন একই জিনিস। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।